নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা জ্ঞান অর্জন করা থেকে বঞ্চিত, বকলব অর্থাৎ অজ্ঞ মূর্খ থাকে, নবীজি তাদেরকে নিন্দা করেছেন। যারা অজ্ঞতা নিয়ে বেঁচে থাকে, তার কোনো শিক্ষা দীক্ষা নাই, কিন্তু অনেক অর্থ সম্পদ আছে। তো শিক্ষা দীক্ষা না থাকার কারণে নবীজি তাকে নিন্দা করেছেন। বলি নাউজুবিল্লাহ। শুধু নবীজি না, আল্লাহ তাআলাও তাকে নিন্দা করেন। সহিহ ইবনে হিব্বানের 72 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউবগিদু কুল্লা জাযরিন জাওয়াযিন সাখাবিন ফিল আসওয়াক। নিচে আল্লাহ তাআলা এমন কিছু গুণের মানুষ আছে যাদেরকে আল্লাহ অপছন্দ করেন, নিন্দা করেন, তাদের উপর রাগান্বিত হয়ে থাকেন। বলি নাউজুবিল্লাহ। এই মানুষগুলো কারা একটু ভালো করে বুঝবেন। এক নম্বর বললেন কুল্লা জাযরিন, যারা রূঢ় আচরণ করে। রূঢ় আচরণ কি? তার সহজ ভাষা হচ্ছে একজন ব্যক্তি তার স্বাভাবিক আচরণ থেকে বের হয়ে মানুষের সাথে অস্বাভাবিক আচরণ করে, কর্কশ ভাষায় কঠোর শব্দ ব্যবহার করে, গালাগালি করে, চিল্লা চেঁচামেচি করে আপনার মানুষের সাথে ব্যবহার করে, এমনটা হয় না? দুই নম্বর বললেন জাওয়াজিন, যারা বেশি ভক্ষণ করে, ভক্ষণকারীকে আল্লাহ তাআলা বড় অপছন্দ করেন। আছে না নাই? বেশি ভক্ষণ করে আছে না? পরের বাড়ি দাওয়াত পেলে তো কথাই নেই, খুব বেশি পরিমাণ খায়। আপনার দেহের অসুস্থতার জন্য বেশি ভক্ষণ করাটাই দায়ী। তা আপনি দেহ যদি সুস্থ রাখতে চান কম ভক্ষণ করেন, আর বেশি ভক্ষণ করলে ওই মানুষ অলসতা আর ক্লান্ত হয়ে যায়। নামাজ ইবাদত বন্দেগীতে তার মনোযোগ বসে না, চাইলে সে নামাজ পড়তে আসতে পারে না, কোরআন তেলাওয়াত করতে গেলেই ঘুমিয়ে যায় অথবা অন্যান্য প্রবলেম হয়, শারীরিকভাবে কাইলুলা চলে আসে বেশি ভক্ষণের ফলে। বিশেষ করে এখানে বেশি ভক্ষণ করার ফলে যে প্রবলেমটা আমাদের হয় সেটা হচ্ছে আমরা অলস হয়ে যাই, আমরা খুব ক্লান্ত হয়ে যাই। তিন নম্বর নবীজি বলেন সাখাবিন ফিল আসওয়াক, যারা বাজারের মধ্যে গিয়ে চিল্লাচিল্লি করে আল্লাহ তাআলা তাদেরকে বড় অপছন্দ করেন, ঘৃণা করেন। বাজারে আপনি সদাই কেনাবেচা করছেন, সদাই কেনাবেচার ক্ষেত্রে দর দামের ক্ষেত্রে অনেক সময় চিল্লাচিল্লি করে, আছে না নাই? আছে না নাই? চিল্লাচিল্লি করে, বা বাজারে গিয়ে হাঁক ডাক পিটিয়ে মানুষকে জড়ো করে ফেলে, এরকম আছে না নাই? আল্লাহ বলেন বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। এই জায়গাটায় মানুষ জ্ঞান যাওয়ার পরে বিভিন্ন রং ঢং দেখে, এই এক একজনের আওয়াজ উঁচু, এক একজন বিভিন্নভাবে আওয়াজ দিয়ে এটা সেটা কেনা বেচা করে, যার ফলে মানুষ বাজারে অধিক সময় ব্যয় করতে বাধ্য হয়।
এই জন্য নবী বলেন, যদি কেউ বাজারে অধিক পরিমাণ সময় ব্যয় করে অথবা বাজারে গিয়ে একদম স্বর গলা উঁচু করে চিল্লাচিল্লি করে মানুষের পরিবেশ নষ্ট করে, এই মানুষগুলাকে আল্লাহ তাআলা বড় অপছন্দ করেন, ঘৃণা করেন, তাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে থাকেন। বলেন নাউজুবিল্লাহ। 4 নম্বর নবী বলেন জিফাতুন বিল্লাইল, যারা রাতের বেলা মরার মতো ঘুমায়। ঘুমের ক্ষেত্রে দেখবেন মরার মতো কিভাবে ঘুমায় তার কয়েকটা অর্থ। তার মধ্যে অন্যতম অর্থ হচ্ছে অনেক বেশি পরিশ্রম করেছেন, ক্লান্ত হয়ে গেছেন, এই জন্য আপনার ঘুমটা খুব বেশি গভীর হয়ে গেছে। আপনি কোন অবস্থায় ঘুমাইছেন টেরও নাই, আপনার জানা নাই। হয় কি হয় না? এমনভাবে ঘুমাইছেন যে আসলে আপনি কি বিছানায় ঘুমাইছেন না ফ্লোরে ঘুমাইছেন না কোনো চেয়ারে ঘুমিয়ে আছেন, আপনি নিজেও টের পান না। অথচ এইভাবে মরার মতো যারা ঘুমায় আল্লাহ তাআলা তাদের বড় অপছন্দ করেন। এরপরে 5 নম্বর হিমারুন বিন নাহার, নবীজি বলেন দিনের বেলা কিছু মানুষ গাদার মতো ঘোরাফেরা করে, অনর্থক কোনো কাজ নাই, উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করে, আছে না নাই? মুয়াজ্জিন আজান দিছে, আজান দেওয়ার পর মসজিদের বাহিরে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করে, দোকানে বসে বসে চা একটা লয় 3 ঘন্টা লাগায় লাগায় খায়, আছে না নাই? এক কাপ চা দুনিয়ার রঙ্গ তামাশার গল্প করতে করতে সারে শরবত বানায় খায়।